তোমরা অনেকেই প্রশ্ন করো, দিদি ভাই ম্যাঙ্গো সিজন তো এখন নয়, আমরা কি ম্যাঙ্গো কেক বানাতে পারবো? কেন পারবো না? আজকের ভিডিওটা দেখলে তোমরা খুব সুন্দরভাবে একটা eggless mango cake বানাতে পারবে। আর 5 মিনিটে কিভাবে একটা সহজ সরল ডিজাইন বানানো যায়, একটা কেক ডেলিভারি করা যায়, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মধ্যে। দেখো, একটা এগলেস কেক আমি রেডি করে নিয়েছিলাম আমার প্রফেশনাল যে এগলেস কেকের রেসিপি সেটা ইউজ করেই। খুব সুন্দর নরম সফট স্পঞ্জি cake recipe এটা, আর খুব নরম সফট একটা স্পঞ্জ রেডি হয়, তোমরা নিতেই পারো। এখানে আমার অলরেডি আপলোড করা আছে ভিডিও, অনলি মেম্বার, তোমরা মেম্বারশিপ নিয়ে নিয়ে নিতে পারো। দেখো খুব সুন্দর তিনটে লেয়ারে আমি ভাগ করে নিয়েছি। প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। অবশ্যই বোর্ডের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিতে হবে, নাহলে ডেলিভারি করবার সময় কেকটা এদিক সেদিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো প্রথমেই আমি এখানে কিন্তু সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি। সুগার সিরাপটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে কিংবা ঠান্ডা। খুব ভালো করে এখানে দেখো আমি ক্রিম দিয়ে চারিদিকে স্প্রেড করে নিয়েছি। এরপর দেখো আসি আসল বিষয়ে। অনেকেই বলো ম্যাঙ্গো যে এখন সিজন নয়, কিভাবে ম্যাঙ্গো কেক বানাবো? এখানে ম্যাঙ্গো ক্রাশ দিয়ে আমি ভরে নিয়েছি। এভাবেই তোমরা কিন্তু ম্যাঙ্গো কেকের অর্ডার এলে অবশ্যই তোমরা নিতে পারো আর করে নিতে পারো। এখানে ফিলিং এর মধ্যে ম্যাঙ্গো ক্রাশ ইউজ করে, আর ম্যাঙ্গো এসেন্স তো তোমরা যে কোনো সময় পেয়ে যাবে বেকারির যে কোনো শপে, সেটা দিয়ে স্পঞ্জ বানিয়ে নিও। আমি যেভাবে বানিয়ে নিয়েছি একই রকম ভাবে দেখো দ্বিতীয় লেয়ারটাও আমি করে নিচ্ছি। এই কেকটার অর্ডার হঠাৎ করে এসেছিল। এক বোন আমার কাছ থেকে সবসময় কেক নিয়ে থাকে, তার মনে ছিল না তার ননদের ছেলের জন্মদিনের জন্য। সে আমাকে বললো, দিদি ভাই তুমি আমাকে 2 থেকে 3 ঘন্টার মধ্যে একটা কেক বানিয়ে দিতে পারবে? তুমি যেমন খুশি ডিজাইন বানিয়ে দিও, কোনো অসুবিধে নেই, কিন্তু তুমি বানিয়ে দাও আর কেকটা এগলেস হবে। সেই অনুযায়ী দেখো আমি বানিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা খুব কম সময়ের মধ্যে, আমি খুব একটা নোজেল ওয়ার্ক করছিলাম না, একেবারে সিম্পল নোজেল ছাড়াই যেন একটা কেক বানানো যায় এরকম ভাবেই কিন্তু করছিলাম। আর ক্রাম কোটিং করে অবশ্যই কিন্তু আমি এখানে 20 মিনিটের জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ হাতে বেশি সময় ছিল না। আর ক্রিমটা অবশ্যই কিন্তু খুব ভালো করে আমি হুইপ করে নিয়েছিলাম। যখনই কেকটার অর্ডার এসেছিল আমি ক্রিমটা ডিপ ফ্রিজ থেকে বের করে একটু নর্মালে রেখে তারপরে কিন্তু একটু বাইরে রেখে দিয়েছিলাম। ক্রিমটা অবশ্যই কিন্তু লিকুইড হতে হবে আর অবশ্যই চিল্ড হতে হবে, ঠান্ডা, তাহলে কিন্তু এরকম স্টিফি ভাবে তোমার ক্রিম একটা হুইপ করা যাবে। খুব ভালো করে এখানে আমি ক্রিমটা হুইপ করে নিয়েছিলাম বলে কাজ করতে তাড়াহুড়োর মধ্যেও আমার কোনো রকমের অসুবিধে হচ্ছে না। দেখো খুব সুন্দর করে আমার কেকটা ফিনিশিং এসে যাচ্ছে। আর আমি অবশ্যই কিন্তু ক্রাম কোটিং করে রেখেছিলাম, টাইম একটু লেগেছিল কিন্তু আমি 3 ঘন্টার মধ্যে কেকটা ডেলিভারি করতেও পেরেছিলাম। খুব ভালো করে প্যালেট নাইফ দিয়ে এখানে আমি স্মুথ ভাবটা করে নিচ্ছি। আর ধীরে ধীরেই কিন্তু কাজগুলো করেছি, হয়তো এডিটিং এর জন্য একটু তাড়াহুড়ো লাগছে, কিন্তু খুবই ধীরে ধীরেই কাজগুলো করেছি। তোমাদের কাছে তাড়াহুড়ো এরকম কেকের অর্ডার নিশ্চয়ই আসে, তোমরা কি ডিজাইন করবে কিভাবে করবে খুঁজে পাও না, ভয় পাও, অবশ্যই ভয়টাকে জয় করে নিয়ে এভাবে করে নিও। দেখো আমি যে অংশগুলোতে ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল দিয়ে দিলাম, আর ভালো করে প্যালেট নাইফ দিয়ে এখানে কিন্তু স্মুথ করে নিয়েছি।
এরপর দেখো আমি প্যালেট নাইফ দিয়ে এখানে একটু কিচেন রুমালটা আমি ভিজিয়ে নিয়ে এসেছিলাম। তারপরেই দেখো খুব ভালো করে মুছে নিচ্ছি বোর্ডটা। বোর্ডটা অবশ্যই ক্লিন করে নিতে হবে ভালো করে। ফ্রিজের মধ্যে আমি আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম কেকটাকে। তারপরেই দেখো এখানে আমি পাইপিং জেল রেডি করে নিয়েছি, যেটাকে নিউট্রাল জেল বলে। 2 টেবিল স্পুনের মতন নিয়েছি। এর মধ্যে হাফ টি স্পুনের মতন আমি ওয়াটার অ্যাড করেছি আর ইয়েলো ফুড জেল কালার এখানে অ্যাড করেছি 2 ড্রপের মতন। খুব সুন্দর একটা কালার এসে গেছে। আমি উপরের অংশটাই রাখতে চেয়েছিলাম, তারপরে একটু বেশি হতে স্পুনের সাহায্যে আমি একটু ড্রিপিংও করে দিয়েছি এখানে। তারপরে দেখো এখানে চকলেট গানাশ দিয়ে খুব ভালো করে একটা ডিজাইন করে নিচ্ছি। এই কেকটার সাথে আমার একটা চকলেট কেকও বানানোর ছিল, সেই জন্যই দেখো এখানে গানাশটা ছিল, তো আমি পাইপিং ব্যাগের মধ্যে গানাশটা ভরে নিয়ে একটা ওয়েব ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনগুলো খুব তাড়াহুড়োয় খুব কম সময়ে করা যায় আর দেখতেও ভালো লাগে। কেকটা তো বোনের খুব পছন্দ হয়েছিল। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এই ডিজাইনটা তোমরা বানিয়ে দিও, তাড়াহুড়ো থাক আর না থাক, বা বাড়ির কারোর জন্য কেউ যদি এরকম ওয়েব ডিজাইন পছন্দ করে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার এই কেকের ডিজাইনটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো কি সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। এরপর মাঝের অংশ থেকে আরেকটু যে আমার চকলেট গানাশ বেশি ছিল সেটা আমি এখানে ড্রিপিং করে দিচ্ছি ধীরে ধীরে। খুবই ধীরে ধীরে কাজগুলো করতে হবে, এলোমেলো হয়ে যাবে না হলে। আর অবশ্যই কিন্তু ড্রিপিং করার পর ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিতে হবে কেকটা। এরপর মাঝের অংশ থেকে আমি একটা চেরি বসিয়ে দেব, আর সাইডের অংশ একটু ফাঁকা লাগছিল বলে 46 নোজেল দিয়ে আমি এখানে ডিজাইন করে নিচ্ছি। তোমাদের কাছে ছোট্ট যে স্টার নোজেলগুলো সেগুলো থাকলেও তোমরা এখানে ছোট্ট করে একটা ডিজাইন করে নিতে পারো, তাহলে দেখতে আরো ভালো লাগবে। এরপর মাঝের অংশে একটা চেরি বসিয়ে নিয়েছিলাম, কেকটা খুব সুন্দর লাগছিল। তোমরা ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের।